হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেক দিন পরে আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো কবুতরকে আপনারা কিভাবে ট্যাগ পরাবেন। তো যারা যারা আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এই যে দেখতে পাচ্ছেন কবুতরের ট্যাগ, আমার এই চ্যানেলের নাম দিয়ে, আমার নাম দিয়ে, আমার মোবাইল নম্বর দিয়ে ট্যাগটি তৈরি করা হয়েছে। এখন এই ট্যাগটি আমি পরাবো। কবুতরের বাচ্চা তখন যখন ছোট থাকবে তখন আপনারা এই ট্যাগগুলো কবুতরের বাচ্চাকে পরিয়ে দেবেন, যাতে কবুতর পরবর্তীতে বড় হওয়ার পরে ট্যাগগুলো ভালোভাবে ফিটিং হয়ে যায়। এবং এই ট্যাগগুলো যদি আপনারা নিজের নাম দিয়ে তৈরি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, সেখানে আপনারা আমাকে কল দিয়ে বলতে পারেন। তো এই যে ট্যাগগুলো লাগানো হচ্ছে, কবুতরের তিনটা পাও এইভাবে চেপে ধরে, তিনটা আঙুল সরি তিনটা আঙুল এইভাবে চেপে ধরে তারপরে ট্যাগগুলো কবুতরের পায়ে ঢুকিয়ে দিতে হবে। এইভাবে ট্যাগগুলো আপনি পরিয়ে দেবেন, কবুতরের বাচ্চা কোনো ব্যথা পাবে না। বা কবুতরের ট্যাগগুলো যদি ঢোকাতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনি একটু শ্যাম্পু ইউজ করতে পারেন। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা কবুতরের পায়ে ট্যাগগুলো পরিয়ে দেবেন।